পথ দুর্ঘটনাতে কত মানুষ মরে প্রতিদিন, সচেতন না হয়ে চালালে গাড়ি, এই মৃত্যু হার বল কমবে কবে?
আচ্ছা, মাথায় হেলমেট, হাতে গিটার, গাইছে এক অদ্ভুত গান, যে গানে উঠে আসছে হেলমেট পরার কথা, ট্রাফিক আইন মানার কথা এবং সেইফ ড্রাইভ সেভ লাইফের কথা। সবে মাধ্যমিক দিয়েছে ঝিমলি চ্যাটার্জি, বর্তমানে বাঁকুড়া টাউন গার্লসের ছাত্রী সে। ক্লাস ওয়ান থেকে বাঁকুড়া ট্রাফিক পুলিশের সঙ্গে ট্রাফিক আইন সচেতনতার গান গাইছে ঝিমলি। এ নিয়ে বহু মৌলিক গান সে গেয়েছে। গানগুলি রচনা করেছেন ঝিমলির বাবা এবং তার সঙ্গীত শিক্ষক। এই গানগুলি শোনা যায় ট্রাফিক পুলিশের রোড সেফটির সচেতনতার সময়। শুনুন সেই গান শুনুন।
চালকের দরকার, হেলমেট পরে চালালে গাড়ি বিপদের আশঙ্কা কম। আইন করেছে সরকার, হেলমেট পরা চালকের দরকার, হেলমেট পরে চালালে গাড়ি বিপদের আশঙ্কা কম।
পড়াশোনার পাশাপাশি গিটার এবং গান বাজনা দুই করে থাকে ঝিমলি। বাড়িতে পথ সুরক্ষার গান বাদেও অন্যান্য সব ধরনের গান গেয়ে থাকে সে। পরিবারের সদস্যরা যথেষ্ট খুশি এবং গর্বিত ঝিমলির এই মৌলিক প্রতিভাকে নিয়ে। পরবর্তীকালে গান নিয়েই এগিয়ে যাওয়ার ইচ্ছে রয়েছে তার। ঝিমলি চ্যাটার্জি জানিয়েছে যে ভবিষ্যতে গান নিয়ে এগিয়ে যেতে চায় সে।
ঝুম ঝুম স্যার।
ঝুম স্যার, আচ্ছা, মোটামুটি এরকম কতগুলো গান রয়েছে?
এরকম সাত আটটা এরকম হবে।
সাত আটটা। কোন ক্লাস থেকে করছেন?
ক্লাস ওয়ান থেকে।
এখন কোন ক্লাসে পড়ছেন?
এখন ইলেভেনে উঠলাম, মাধ্যমিক হলো, টাউন গার্লস।
কোন স্কুল? টাউন গার্লসে। তো পড়াশোনার সাথে গান, তার সাথে এই কাজ, কি বলবেন, এত কি করে ব্যালেন্স হচ্ছে?
আসলে ছোটোর থেকে গান গাই, সে গানের প্রতি ভালোবাসা থেকে, এবং পড়াশোনা তো করতেই হবে, ওটা তো মানে লাইফে বড় হতে গেলে পড়াশোনাটা চাই, তার সাথে সাথে গানকে ভালোবাসি, তাই এসব সব কিছু হয়ে যাচ্ছে আর কি।
ভবিষ্যতে কি করতে চান?
ভবিষ্যতে গান নিয়ে এগোতে চাই।
গান নিয়ে এগোনোর ইচ্ছা আছে। আর বাঁকুড়ার এই কিশোরী দীর্ঘদিন ধরেই এই কাজ করে আসছে। বাঁকুড়ার মোড়ে মোড়ে যে ট্রাফিক সচেতনতার গান শোনা যায় সেগুলি তারই গাওয়া। সেই কারণে মাথায় হেলমেট পরে হাতে গিটার নিয়ে ঝিমলিকে যদি দেখতে পান তাহলে হয়তো একটু অবাক হবেন কিংবা একটু হাসিও পাবে। তবে এই ঝিমলির গানেই প্রাণ ফিরে পাচ্ছেন বহু মানুষ। তার গাওয়া গানেই উদ্বুদ্ধ হয়ে হেলমেট পরছেন এবং হেলমেট পরে নিজের ভবিষ্যতের সুরক্ষা নিশ্চিত করছেন বাঁকুড়ার মানুষ। বাঁকুড়া থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।